যারা প্রয়োজনে আপনাকে আপনজন বানাবে এবং প্রয়োজন শেষ তো আপনাকে ছুঁড়ে ফেলে দিবে পুতুল খেলার মতো, তাদের সাথে কখনো বন্ধুত্ব বলেন, আত্মীয় স্বজন বলেন বা আত্মীয়তার বন্ধন বলেন, তাদের সাথে সম্পর্ক রাখবেন কিন্তু আত্মার সম্পর্ক কখনো রাখবেন না। এই কথাটা বলার কি কারণ লাস্টে হয়তো একটু করে যদি পারি আমি শেয়ার করব। সকালবেলা হচ্ছে পরোটা ভাজি করে নিলাম, জাস্ট একটা পরোটা। আজকে অনেকদিন ডায়েট করছি, কেন জানি মনে হলো একটা পরোটা খাবো আর একটা ডিম পোস্ট নিব, আর হচ্ছে এক কাপ দুধ চা, সেটা হচ্ছে চিনি ছাড়া। ওই যে বললাম প্রয়োজন ছাড়া কাউকে আপনজন বানানো বা আপনজনদেরকে প্রয়োজনে ব্যবহার করা মানুষগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। অবরোধ চলে আসতেছে, তাই হচ্ছে বাসায় মাছ আনা হয়েছে, কারণ অবরোধের অনেক দিন পর্যন্ত বাসায় আর হচ্ছে প্রতিনিয়ত যেভাবে মাছ আনা হয় ওভাবে মাছ আনা হবে না, সেজন্য হচ্ছে অবরোধের আগ মুহূর্তে হচ্ছে কিছু কিছু মাছ এনে যতটুকু পারা সম্ভব নিজেদের জন্য রাখা, যাতে অবরোধের সময় আমাদের মাছের প্যারাটা বা মাছ শূন্য বাসাটা না থাকে বা আমাদের মাছের প্রয়োজন না হয়। তো ইলিশ মাছ, পোয়া মাছ, কয়েকটা মাছ, এই দুটো মাছ ছাড়া কেন জানি চলছে না। ভাগ্যটা এতটা নির্মম যে হয়তো অন্য অন্য আইটেমের মাছ কেনা হচ্ছে সেটা ঢাকা থেকে, বাট গ্রাম থেকে কয়েকবার যত মাছে পাঠানো হচ্ছে চিংড়ি মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ। আমি এদিক ওদিক দিয়ে বললাম, প্রত্যেকবারের তুলনায় যেমন কোরাল মাছ পাওয়া যায়, পাঙ্গাস মাছ পাওয়া যায় বা বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, রূপচাঁদা মাছ, লোট্টা মাছ, এই মাছগুলো কেন জানি এবার আমরা আবার পাচ্ছি না নতুন করে। এই বর্ষার সিজনে শুধু পোয়া মাছ, ইলিশ মাছ, এই দুটো মাছ আমার বাসায় সবচেয়ে বেশি আনা হয়েছে আর সবচেয়ে বেশি খাওয়া হচ্ছে। যাই হোক, শুক্রিয়া, যে মাছই আনা হোক না কেন মাঝে মাঝে ঢাকা থেকে আমি একটু একটু করে একটু চেঞ্জ মাছ কেনার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে যে পোয়া মাছগুলো এনেছিল সুন্দর করে একটা প্যাকিং করেছিল, সেটা হচ্ছে 5 কেজি অনুপাতে অনুপাতে হচ্ছে পলিথিনে করে পাঠিয়েছিল। তো আমি তো আর 5 কেজি একসাথে রান্না করবো না, সেজন্য হচ্ছে যেভাবে প্রতিনিয়ত আমি রাখার চেষ্টা করি, প্রত্যেকবার যেভাবে ফ্রিজে রাখি ওভাবে হচ্ছে একটু হালকা ধোয়া দিয়ে মাছগুলো রাখার চেষ্টা করি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার ব্লগে যত মাছ আমি ফ্রিজে রাখার চেষ্টা করি, জেলেদের কাছ থেকে যে মাছগুলো বাসায় এসে পৌঁছায় আমার বাসায়, তখনই সাথে সাথে যেই কোনো বড় মাছ, ছোট মাছ, মাঝারি মাছ, যেই ধরনের মাছ আসুক না কেন আমি একটু পরিষ্কার পানিতে ধুয়ে দেন হচ্ছে আবার নতুন করে পানি ঝরিয়ে আমি আমার মতো করে রাখার চেষ্টা করি। আমার কাছে মনে হয় কেন জানি মাছটা ধুয়ে না রাখলে যে নদীর একটা ময়লা পানি বা খালের একটা ময়লা পানি, জেলেদের একটা ময়লা পানি মাছের গায়ে থাকে, মাছের কালার নষ্ট হয়ে যায় বা ডিসকালার হয়ে যায় মাছগুলো দেখতে, বা হয়তো বা স্বাদটা একটু নষ্ট। এটা হয়তো বা আমার একটা খুঁতখুঁতে অভ্যাস থেকে বলা, বাট সবাই করতে হবে এমন না। আমি যেভাবে করি আমি জাস্ট শেয়ার করলাম, যেহেতু আমি পেজ বা লাইফ style শেয়ার করছি সেই ক্ষেত্রে আপনাদের সাথে আমার শেয়ার করা। মাছের যে পিপিতে যে মাছগুলো বা পলিথিনে যে মাছগুলো ওনারা রেখেছিল, মাছের স্টাইলটা দেখে, রাখার স্টাইলটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমার ইচ্ছে করতেছিল না যে মাছগুলোকে খুলে বা ওনাদের এই ডিজাইনটাকে চেঞ্জ করে আমি আমার মতো রাখি। আমার ইচ্ছে করতেছিল ওনারা যেভাবে সাজিয়ে দিয়েছে ওভাবে রেখে দিতে। তবে এটাও প্রবলেম যে হঠাৎ করে যদি মাছ বের করি অনেকগুলো মাছকে আমাকে ভিজাতে হবে বা অনেকগুলো মাছ ভেজানোর পর আমাকে রান্নার জন্য রেডি করতে হবে, তখন মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। বিধায় হচ্ছে আমি আবার বড় ছোট মাঝারি একদম ভাগ ভাগ করে মাছগুলোকে পলিথিনে রাখছি। শুক্রিয়া বলি সবসময় আল্লাহর দরবারে সকল কিছুর জন্য, অল্প খাই বেশি খাই, কম আনুক বেশি আনুক, লাইফ style শেয়ার করি বিধায় অনেকে হয়তো বা আমার পেজে ওপেনলি আমার রান্নাবান্নাগুলো দেখছেন বা আমার রান্নাবান্নার বা আমার রান্নাঘরের যে কাজগুলো এগুলো আমি শেয়ার করে বিধায় হয়তো আপনারা দেখছেন। তার মানে এই না যে শুধু পুরো Bangladesh এ আমি খাচ্ছি, আমার বাসায় রান্না হচ্ছে বা আমি রান্না করছি বা আমি ওগুলো শো অফ করছি। সো সরি, প্লিজ আমাকে অন্য মাইন্ডে নেবেন না। style শেয়ার করতে হলে আপনার রান্নাঘরে আমি এমন না যে নিজেকে কোথায় যাচ্ছি কি করছি নিজেকে ক্যামেরার সামনে বন্দি করে প্রতিনিয়ত সব কিছু ওপেনলি আপনাদের সাথে সব শেয়ার করছি এমন না। একটু ভালোভাবে খেয়াল করবেন যে আমি নিজেকে কখনো প্রেজেন্ট করি না, যতটুকু সম্ভব আমার দুহাত আপনারা মনে হয় বারবারে দেখেন। আর যারা একটু ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত তাদের সাথে হয়তো বা একটু করে আমার ভিডিওতে ধারণ করা হয় বা একটু করে তাদেরকে আমি ক্যামেরা ধারণ করি। এছাড়া আদার্স আমার যত ব্লগ দেখছেন সব সময় দেখবে যতটুকু সম্ভব আমি নিজেকে না দেখানোর জন্যই চেষ্টা করি। জাস্ট হচ্ছে রান্না বান্না বা লাইফ স্টাইলটা রান্না করে যতটুকু পারা যায় ততটুকু শেয়ার কর। আজকে পোয়া মাছের সংখ্যা অনেক অনেক বেশি, যেমন 20 কেজি পোয়া মাছ আর অনেকগুলো ইলিশ মাছ। ইলিশ মাছটা গণনা করিনি বা গণে রাখার মতো টাইম ছিল না। আমার কাছে মনে হচ্ছিল তাড়াতাড়ি ধুয়ে ফ্রিজে রাখার তাড়াতাড়ি প্রয়োজন, কারণ মাছগুলো গ্রাম থেকে আসে, তারপরে কারণ বাজার আসে, তারপরে আমার বাসায় আসে, তারপরে আমি আবার ধুয়ে পরিষ্কার করে রাখা। তো অন্য কোনো ব্লগে আমি শেয়ার করব ইলিশ মাছ কতগুলো পাঠিয়েছিল। তবে পোয়া মাছটা আমি জানি যে 20 কেজি পোয়া মাছ 5 কেজি পলিথিনে করে 4টা পলিথিন খোলা হয়েছে। তো আর এদিকে হচ্ছে দুপুরে আমরা যে রান্নাটা করব তো সেই জন্য হচ্ছে 6টা পোয়া মাছ আমি নিয়েছি, সরি 5টা পোয়া মাছ আমি নিয়েছি দুপুরে আমাদের রান্না করার জন্য। আর বাকি পোয়া মাছ ইলিশ মাছ সব সুন্দর করে রেখে দেওয়া। আর পাশাপাশি যে মাছটা এসেছিল সেটা ছিল আমাদের দেশে বলে রিসা মাছ, আর আমার শ্বশুর এলাকায় বলে ছুরা মাছ। তবে অনেকগুলো না, হাতে গোনা 10-12টা। তো সেই জন্য ওগুলোকে হচ্ছে হালকা ভাজি করে দিয়ে দিব টেবিলে। আর একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা নেওয়ার একটাই কারণ, আমার বাসায় বাচ্চারা হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তো ফ্রিজে রাখার আগে একটা ইলিশ মাছ মনে হলো যে একটু রান্না করি, যে ওরা ফ্রিজে রাখার আগে মাছের টেস্টটা কিন্তু অন্যরকম থাকে।
দেশ থেকে যতই বরফ দিয়ে পাঠানো হয় না কেন, কিন্তু ওই মাছের স্বাদ আর ফ্রিজে রেখে তারপরে রান্না করার স্বাদ আলাদা। মাশাআল্লাহ মাছগুলো আজকে অনেক বড় ছিল, তো সবগুলো মাছ রেখে দিয়ে একটা ইলিশ মাছ রান্না করছি, সেটা ছিল লতি দিয়ে, আর ডিমও হয়েছে আস্ত বড় একটা ডিম। তো ডিমটাকে হচ্ছে একটু হালকা চাপ দিয়ে পিছন থেকে এভাবে দিলে ডিমটা কিন্তু আস্ত বের হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, বা একদম যে ভেঙে বের হওয়া ওই ধরনের সম্ভাবনা থাকে না। যারা ডিম পছন্দ করে বা ডিম খুবই লাইক করে মাছের চেয়ে, তো তারা কিন্তু ডিম খোঁজে যে ডিমটা কখন খাবে। তো মাছটাকে ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে মাথাটা কাটার পর ডিমটা বের করার পর মাছটাকে ফ্রেশ পানিতে ধুয়ে আমি হচ্ছে হালকা করে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি একটু শেয়ার করছি। অনেকেই আমাকে শুধু প্রশ্ন করেন, আপু দ্রুত করবেন না ভিডিও, দ্রুত করলে আমরা খেয়াল করতে পারি না আপনি কিভাবে কাটছেন বা কিভাবে আপনি মাছটাকে কেটে তারপরে হচ্ছে আপনি আবার রান্নার জন্য রেডি করছেন। আসলে আপু লং টাইম ভিডিও হয়ে যায় যদি আমি স্লোভাবে কাজ করি, কত কাজ করা হয়, যদি আমি একটু টেনে না দিই আপনাদেরই বিরক্ত লাগবে। তারপর চেষ্টা করছি মাঝে মাঝে আপনাদের কমেন্টসগুলো যখন পড়ি রিপ্লাই দিই না, বাট আমি চেষ্টা করি যে ওই আপুটা এই জিনিসটা বলেছে, অনেকবার বলেছে, অনেকবার কমেন্টস করেছে, অনেকভাবে কমেন্টস করে বলেছে আপু প্লিজ মাছ স্লো কাটবেন, আমরা দেখে যেন একটু অভ্যস্ত হই আপনার মাছ কাটার স্টাইলটা কি। আসলে আমি মাছ যেহেতু লতি দিয়ে রান্না করব, মাছটা যেহেতু অনেক বড়, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে অনেক বড় করে না কেটে যেহেতু নিজেরা নিজেরা খাবো সেজন্য ছোট ছোট পিস করে নিয়েছি। মাছের মাথা কেটে নিয়েছি, ডিম বের করে নিয়েছি, মাছের লেজের অংশ থেকে নাভি বরাবর একটু কাটা দিলাম, তারপরে হচ্ছে সোজা করে মাছটাকে কাটার পাশ দিয়ে কেটে নিলাম, আর হচ্ছে নিজের পছন্দ অনুযায়ী সাইজ করে নিলাম। একটা মাছ দেখেন কত বড় মাছ, দেখতে কত সুন্দর লেগেছে মাশাআল্লাহ, বাট কাটার পরে অল্প সংখ্যক মাছ হয়ে গেছে। এটি হচ্ছে কোরাল মাছ, কাতল মাছ, ইলিশ মাছের একটা মানে সিস্টেম, দেখতে বড় মনে হয় বাট কাটলে অল্প সংখ্যক হয়ে যায়। তো এই তো এখানে 10-15 পিস মাছ হয়েছে ইলিশ মাছ, মাথা সহকারে লেজ সহকারে। আর আমি হচ্ছে এগুলাকে ধুয়ে পরিষ্কার করে কেটে এখন আপনাদেরকে দেখানোর জন্য কাটাটা একটু স্লো করেছি, হয়তো বা খেয়াল করেছেন, জানি না কতটুকু খেয়াল করেছেন, যদি একটু হলেও উপকার হয় আমি উপকৃত হব। মাছ কাটা আসলে ইজি, একটু চেষ্টা করলে সবাই সব কাজে অভ্যস্ত হয়ে যায়, কারণ কেউ পারে না এমন কোনো কাজ নাই। প্রত্যেকটা কাজ যারা জানে তাদের জন্য সহজ, যারা জানে না তাদের জন্য একটু কঠিন। ওই যে বাস্তবতা যেটা, যাদের প্রয়োজন তারা প্রয়োজন বোধে ব্যবহার করে, যাদের প্রয়োজন নেই তারা প্রয়োজনে ব্যবহার করে আবার হচ্ছে ছুঁড়ে ফেলে দেয়। তো এদিকে হচ্ছে মাছ কাটাটাও এমন, আপনি চেষ্টা করবেন তো পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি মাছ কাটবেন, বাসায় সবাই যেভাবে পছন্দ করে সেভাবে কাটবেন। এটা কে পছন্দ করলো অনেক সময় আমরা হয়, যেমন আমি অনুকরণ করি অনেককে, যে যেখানে যাই যে জিনিসটা আমার চোখে ভালো লাগে সেটা আমি চেষ্টা করি বাসায় এসে করার জন্য।
মাছগুলোকে অনেকবার ধুয়ে নিলাম। মাছ এত ধুতে হয় না, আমার শ্বশুর বলে মাছ একদম কম ধুতে হয়, বা ইলিশ মাছ যত কম ধোয়া যায়, যত কম ধুয়ে রান্না করা যায় ততই ভালো। সব মাছের ক্ষেত্রে না, ইলিশ মাছের ক্ষেত্রে। ইলিশ মাছ নাকি না ধুয়েও রান্না করা যায়, এটা কারা কারা শুনেছেন আমাকে অবশ্যই জানাবেন। যে অনেকে বলে ইলিশ মাছ অত বেশি ধোয়া লাগে না, একদম অল্প ধোয়াতে ইলিশ মাছ রান্না করা যায় সব মাছের তুলনায়। আমিও বিশ্বাস করি, তবে খুঁতখুঁতে অভ্যাস থেকে পরিষ্কার পানি আসা পর্যন্ত একটু হচ্ছে ধুয়ে নিই। মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করব। প্রথমে বলেছি ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করা কিন্তু বাঙালিদের একদম ঐতিহ্যবাহী খাবারের মাঝে আরেকটা খাবার। যত বেশি বাসি হবে এই তরকারিটা তত বেশি ভালো লাগে। লতি আর ইলিশ মাছ বা ইলিশ মাছের সাথে যে কোনো তরকারি দিয়ে রান্না করলে একটু বাসি হলে বেশি ভালো লাগে। সকালবেলা তো যারা পান্তা ভাত খেতে অভ্যস্ত বা যারা ভাত প্রিয় তাদের জন্য ইলিশ মাছ যে একটু বাসি হলে যে সকালবেলা আরও বেশি ভালো লাগে। কারণ মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা কষানো শেষ হলেই হচ্ছে পানি দিব নিয়ম মতো। তারপরে হচ্ছে বলক আসার পর মাছগুলোকে উঠিয়ে লতিটা দিয়ে দিব। আমি আবার মাঝে মাঝে একদম লতি সহকারে মাছ দিয়ে দিই, কারণ সব তরকারি যখন থাকে তখন আমার কাছে মনে হয় মাছের বা তরকারিতে একসাথে দিলে কোনো প্রবলেম হয় না। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করছি, আবার অতিরিক্ত ঝাল না, মিডিয়াম একটা ঝালে। তারপরে হচ্ছে লতিগুলোকে রান্না করব। ইলিশ মাছ, তাজা ইলিশ, তাজা পোয়া মাছ, পাশাপাশি হচ্ছে সুরা মাছ বা রিশা মাছ। এই মাছটার নাম কারা শুনেছেন অবশ্যই জানাবেন, বা এই মাছটা কেউ চেনেন কিনা। তো মাছটাকে হচ্ছে পানি দিয়ে জাস্ট হচ্ছে ঢেকে দেওয়া, তারপরে বলক আসার সাথে সাথে হচ্ছে যে লতিটা দেওয়া। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে লতি দেওয়ার পর আর কোনো পানি ইউজ করতে না হয়। অনেক সময় হয় কি লতি একটু গলা ধরে, অনেক সময় ধরে না। তো এদিকে হচ্ছে মাছগুলো যখন অনেকক্ষণ একটু বলক আসলো, তারপরে হচ্ছে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর পাশাপাশি হচ্ছে মাছগুলোকে উঠিয়ে তারপরে হচ্ছে লতিগুলো দিব। এই সিস্টেমের রান্নাটা কি আসলে ভুল পদ্ধতির রান্না? আমার কাছে মনে হয় আপনারা হয়তো বলবেন যে আপনি এভাবে রান্না না করে একসাথেও দিতে পারেন। হ্যাঁ, একসাথেও দিই, কিন্তু আজকে আমার কাছে মনে হলো মাছগুলো যেহেতু সুন্দর বা একটু তাজা বা দেখতে ভালো লাগছে, একটু পিসগুলো আমি একটু সুন্দর করে করেছি যাতে করে একটু ভেঙে না যায়। তো সেই ক্ষেত্রে লতি অনেকগুলো, দেখেন লতিটা কেন অনেকগুলো অনেকগুলো লতি কিন্তু কিনেছি, দুই মুঠো লতি। এতগুলো লতি না আনলে হতো, দুটো ইলিশ মাছের সাথে এতগুলো লতি ঠিক ছিল, কিন্তু আমার কাছে মনে হলো যে লতিগুলো ফেলে দিব, আবার না কাটি কি করব, না রান্না করেও কি করব। তো আমি অনেকগুলো লতির সাথে একটা ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আর লতিগুলো হচ্ছে কি সফট যখন, আর লতিগুলো হচ্ছে কি রান্নার পর কিন্তু কমে যাবে। এটাও একটা যে ভাবতেছি যে আর লতি যেহেতু পছন্দ করি, যে অনেকগুলো লতি দিয়ে ভাত খাওয়া যাবে, ইলিশ মাছ এক পিস নিয়ে লতি দিব অনেকগুলো, ভাতের চেয়ে লতি বেশি খেলে আমার কাছে মনে হবে যে লতিটা তাড়াতাড়ি কমে যাবে। এই তো একদম শর্টকাটের মাঝে লতি রান্না দিয়ে ইলিশ মাছ।